সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাচ্চাটি উদ্ধার হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সেই বাচ্চাটি উদ্ধার হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সকলের কাছে দোয়া, সকলে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই বাচ্চাটিকে পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, বাচ্চাটিকে পাওয়া গেছে। আপনারা দেখুন ভাই, আল্লাহ সবাই আলহামদুলিল্লাহ বলুন ভাই, সবাই আলহামদুলিল্লাহ বলুন ভাই। বাচ্চাটা মনে হয় জীবিত আছে, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সবাইকে নিয়ে যাবেন। বাচ্চাটা জীবিত আছে, বাচ্চাটা এখনো জীবিত আছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সবাই আলহামদুলিল্লাহ বলুন। বাচ্চাটি উদ্ধার উদ্ধার হয়েছে, দেখতে পাচ্ছেন। সবাই শেয়ার করে দেন লাইভটি, সবাই শেয়ার করে দেন লাইভটি, সবাই শেয়ার করে দেন। বাচ্চাটি উদ্ধার হয়েছে, বাচ্চাটি উদ্ধার হয়েছে, সকলে লাইভটি শেয়ার করে দেন। আলহামদুলিল্লাহ, সকলের পরিশ্রম সফল হয়েছে এখানে, সকলের পরিশ্রম সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাচ্চাটি সবাই শেয়ার করে দেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাচ্চাটি পাওয়া গেছে, বাচ্চাটি পাওয়া গেছে। সকলে দোয়া করেন, বাচ্চাটি পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সেই বাচ্চাটি
বাইসে আছে, বাইসে আছে।
আলহামদুলিল্লাহ, বাচ্চাটি পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সেই সর্বক্ষণিক আল্লাহ মহান আল্লাহ, তিনি আর কি সকলের দোয়া কবুল করেছেন। বাচ্চাটি অবশেষে, বাচ্চাটি এখনো হয়তোবা জীবিত আছে। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই দোয়া করেন, বাচ্চাটি হয়তোবা জীবিত আছে, সকলে দোয়া করেন।
পারভেজ ভাই
বাচ্চাটি এখনো সেই তিরিশ প্রায় পঁয়ত্রিশ ঘন্টার পরে আর কি কাঙ্ক্ষিত।
দেখতে পাবেন না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সকলে আলহামদুলিল্লাহ বলুন। বাচ্চাটি,
আল্লাহু আকবার,
সেই বাচ্চাটি উদ্ধার হয়েছে,
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, বাচ্চাটি উদ্ধার হয়েছে। তারা হাল ছাড়েননি।
আসলে অ্যাম্বুলেন্সটা কই শালা মাদারের বাচ্চা শালা, শালা অ্যাম্বুলেন্সের বাচ্চা শালা।
হাত চালাই না, হাত ধরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই লাইভটি শেয়ার করবেন। সেই বাচ্চাটি উদ্ধার হয়েছে, বাচ্চাটি উদ্ধার হয়েছে, সবাই লাইভটি শেয়ার করবেন।